সূরাতুত তাহরিমের আট নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াবাসীদেরকে জানিয়ে দিয়েছেন, যারা গুনাহগার, যারা গুনাহ করে, অন্যায় করে, তাদেরকে জানিয়ে দিয়েছেন জানিয়ে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আইয়ুকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বান্দা বান্দিদেরকে বলতেছেন, হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একনিষ্ঠভাবে তাওবা করো। আসা রাব্বুকুম আইয়ুকাফফিরু আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। যে তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে একনিষ্ঠভাবে তাওবা করো, আশা করা যায় আল্লাহ আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিব এবং তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবো যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত রয়েছে। সুবহানাল্লাহ। দেখেন, তাওবা শব্দের দুইটা অর্থ, কয়টা অর্থ? আর রুজআতু ওয়ান নাদামাতু। রুজআতু শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা। কি করা বলেন? ফিরে আসা। নাদামাতু শব্দের অর্থ হচ্ছে অনুতপ্ত হওয়া, লজ্জিত হওয়া। রুজআতু, আমি আল্লাহ রব্বুল আলামিন জিনা করে ফেলছি, আমি জিনার মধ্যে দায়েম রয়েছি, ইয়া রব্বুল আলামিন আমি জিনার থেকে ফিরে আসলাম, জীবনে বেঁচে থাকা পর্যন্ত আর কোনোদিন আমি জিনা করব না। ওয়ান নাদামাতু, ইয়া রব্বুল আলামিন এই গুনাহটা করা আমার জন্য মোটেই ঠিক হয় নাই, এই গুনাহটা করার কারণে আমি লজ্জিত, আমি অনুতপ্ত। ইয়া রাব্বুল আলামিন আপনার কাছে আমি লজ্জিত, আমি অনুতপ্ত, জীবনে কোনোদিন আর গুনাহ করব না। ইয়া রাব্বুল আলামিন আপনি আমাকে ক্ষমা করে দেন। যদি এইভাবে কোন আল্লাহর বান্দা বান্দি তাওবা করে যে আমি জীবনে কোনোদিন গুনাহ থেকে ফিরে আসলাম, ওই গুনাহ দ্বিতীয়বার আর কোনোদিন করব না, আমি অনুতপ্ত, আমি লজ্জিত, ইয়া রাব্বুল আলামিন গভীর রজনীতে তাহাজ্জুদের উঠতে উঠে গেছে, উঠে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দু চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, ইয়া রাব্বুল আলামিন আমি বড় গুনাহগার, আমি বড় পাপী, জিনা করে ফেলেছি, নামাজ কাজা করেছি, রোজা ভঙ্গ করেছি, আমি জীবনে আর কোনোদিন নামাজ কাজা করব না, রোজা ভঙ্গ করব না, জিনা করেছি জিনা করব না। ইয়া রব্বুল আলামিন, আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডাক দে বলেন, ও বান্দা, উদউনি আস্তাজিব লাকুম, ও বান্দা তুমি আমার কাছে ক্ষমা চাও, তুমি আমার কাছে ক্ষমা চাও। ও বান্দা, তোমার গুনাহ যদি হয় সাগরের ফেনা সমতুল্য, তোমার গুনাহ যদি হয় সাগরের পানির সমতুল্য, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য অসীম ক্ষমার ভান্ডার নিয়ে, দয়ার ভান্ডার নিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য অপেক্ষা করতেছি। ও বান্দা, তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব।